আরব সাগর উত্তাল, একদিকে ইরানের শক্তিশালী নৌবাহিনী, অন্যদিকে রাশিয়ার যুদ্ধজাহাজ। আর সেই মহড়ায় যোগ দিচ্ছে চীনও। হুমকির মুখে যুক্তরাষ্ট্রের গৌরবময় সামরিক আধিপত্য। এমন পরিস্থিতিতে বিশ্বের শক্তির ভারসাম্য কি বদলে যাচ্ছে? মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আর সামরিক প্রভাব কি এবার ব্যর্থ হতে চলেছে? ইরান, রাশিয়া আর চীনের শক্তিশালী সামরিক মহড়া কি ইঙ্গিত দিচ্ছে নতুন এক সমীকরণের? আর এই মহড়ার মধ্যে ইরানের প্রেসিডেন্ট সরাসরি জানিয়ে দিলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রশ্নই আসে না। ট্রাম্পকে উদ্দেশ্য করে জানিয়ে দিলেন, যা খুশি করুন, ইরান কোনো হুমকির মুখে মাথা নত করবে না। তাহলে কি ইরান এবার পরমাণু অস্ত্র তৈরির ইঙ্গিত দিচ্ছে প্রকাশ্যেই? নতুন এক সংঘাতের সূচনা হতে যাচ্ছে কি এই অঞ্চলে? ইরানের পর এবার কি যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে মাঠে নামছে রাশিয়া আর চীন? এগুলো নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান ও রাশিয়ার মধ্যে সম্পর্ক আরও গভীর হয়েছে। জানুয়ারিতে দুই দেশের একটি কৌশলগত সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। উভয় দেশের সঙ্গে চীনের সুসম্পর্ক রয়েছে। ঠিক যখন পরমাণু ইস্যুতে ইরানের সাথে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ব্যাপক উত্তেজনা চলছে, ঠিক তখন আরব সাগর এক বিশাল সামরিক উত্তেজনার সাক্ষী হতে চলেছে। সম্প্রতি সেখানে দেখা গেছে ইরান ও রাশিয়ার শক্তিশালী যুদ্ধজাহাজগুলোকে। শুধু তাই নয়, এ অঞ্চলে বড় ধরনের এক সামরিক মহড়া আয়োজন করেছে তেহরান, যেখানে যোগ দিচ্ছে রাশিয়া এবং চীনও। আর এই মহড়ার ঘোষণা আসার পরই আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে, সপ্তম যৌথ মেরিটাইম সিকিউরিটি বেল্ট এক্সারসাইজ 2025 নামে এই সামরিক অনুশীলনে তিন দেশ অংশ নিচ্ছে, যেখানে রাশিয়ার করভেট আলদার সাইদেন জাপভ এবং ইরানের নেইজে P-235 fast attack craft যৌথভাবে মহড়া চালাচ্ছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধুমাত্র একটি মহড়া নয়, বরং এটি পশ্চিমা শক্তির বিরুদ্ধে একটি কঠোর বার্তা। এই মহড়ার বিষয়ে রাশিয়ার ক্যাপ্টেন আলেক্সেই আন্তসিফিরভ স্পষ্টভাবে বলেছেন, আমরা এখানে এসেছি, যদি সাগরে কোনো হুমকি আসে তাহলে আমরা একসঙ্গে তা মোকাবেলা করব। আমাদের সহযোগিতা শুধু সামরিক মহড়ার জন্য নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার জন্য। এই বক্তব্য থেকেই বোঝা যায়, এই তিন দেশ নিজেদের কৌশলগত অবস্থান একে অপরের সঙ্গে শক্তিশালী করতে চাইছে। এই অনুশীলনে চীনও তাদের শক্তিশালী সামরিক বহর পাঠিয়েছে। চীন ঘোষণা দিয়েছে, তাদের type 052D guided missile destroyer Baotou এবং সাপ্লাই শিপ গাও ইউহো অংশ নেবে এই মহড়ায়। বিশ্লেষকদের মতে, এই জাহাজগুলো আধুনিক সমর সরঞ্জামে সজ্জিত, যা বহুদিন ধরে পশ্চিমা সামরিক শক্তিকে প্রতিহত করার জন্য প্রস্তুত করা হয়েছে।
শুধু তাই নয়, এই মহড়ায় আরও ৯টি দেশ পর্যবেক্ষক হিসেবে উপস্থিত থাকছে, যার মধ্যে আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত এবং শ্রীলঙ্কা রয়েছে। এই সামরিক মহড়ার মধ্যেই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে সরাসরি বার্তা দিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, আমাদের কাছে এটা গ্রহণযোগ্য নয় যে তারা আমাদের আদেশ দেবে আর হুমকি দেবে। আমি আলোচনায় বসব না, যা খুশি করুন। ইরানের প্রেসিডেন্টের এই বক্তব্য আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, কারণ এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন ট্রাম্প ইরানকে নতুন পারমাণবিক চুক্তির আলোচনায় বসার জন্য আহ্বান জানিয়েছেন। ট্রাম্প বলেছিলেন, আমাদের সামনে দুটি পথ খোলা রয়েছে, হয় সামরিক উপায়ে ইরানকে থামানো, নয়তো একটি চুক্তির মাধ্যমে তাদের পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখা। কিন্তু ইরানের অবস্থান স্পষ্ট, তারা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের শর্ত মানবে না, বরং তারা তাদের সামরিক শক্তি আরও বাড়াচ্ছে। আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ ইতোমধ্যেই সতর্ক করে জানিয়েছে, ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি নিয়ে গেছে। আর এই পরিস্থিতির মধ্যে ইরান তার সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য রাশিয়া ও চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর করছে। তবে বিশ্লেষকরা বলছেন, বিষয়টি শুধুমাত্র ইরান যুক্তরাষ্ট্র দ্বন্দ্বে সীমাবদ্ধ নেই। এই মহড়ার মাধ্যমে রাশিয়া, চীন এবং ইরান একসঙ্গে একটি শক্তিশালী বার্তা দিচ্ছে পশ্চিমা বিশ্বকে। এভাবে যদি চীন, রাশিয়া এবং ইরান একত্রিত হয়ে সামরিকভাবে কার্যক্রম চালাতে শুরু করে, তাহলে তা সরাসরি যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সামরিক প্রভাবকে চ্যালেঞ্জ করবে। এদিকে ইরান তার সামরিক প্রস্তুতি আরও বাড়াচ্ছে। একের পর এক সামরিক অনুশীলন চালাচ্ছে দেশটি, যেখানে তারা উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থা ঝালিয়ে নিচ্ছে। শুধু তাই নয়, সাম্প্রতিক মাসগুলোতে ইরান ইসরায়েলের সম্ভাব্য হামলার জন্য নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাও আরও শক্তিশালী করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা সবসময় ইরানের কার্যক্রম পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে দ্রুত প্রতিক্রিয়া জানাবে। তবে ইরান নিজেদের শক্তি বৃদ্ধি করেই চলেছে প্রতিনিয়ত এবং তারা সরাসরি ঘোষণা দিয়েছে, আমরা যদি আক্রান্ত হই তাহলে এর পাল্টা জবাব দিতেই হবে। তাহলে যুক্তরাষ্ট্র এই পরিস্থিতিতে কি করবে? রাশিয়া, চীন আর ইরানের এই শক্তি প্রদর্শনের সামনে যুক্তরাষ্ট্রের নীতির ভবিষ্যৎ কি? ট্রাম্প প্রশাসনের পরিকল্পনাই বা কি? এই মহড়ার পর আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে এক প্রকার অস্বস্তি ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ওয়াশিংটনের কূটনীতিকরা এখন চিন্তিত, কারণ এই মহড়া শুধু একটি প্রদর্শনী নয়, এটি একটি শক্তিশালী বার্তা। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের এক মুখপাত্র জানিয়েছেন, আমরা রাশিয়া, চীন এবং ইরানের এই ক্রমবর্ধমান সামরিক সহযোগিতাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছি। এটি আমাদের মিত্রদের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করতে পারে।
তবে প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র এখন কি করবে? এই পরিস্থিতিতে তারা কি নতুন কোনো সামরিক পদক্ষেপ নেবে? এই যৌথ সামরিক মহড়ার পরই মার্কিন নৌবাহিনী মধ্যপ্রাচ্যে তাদের উপস্থিতি আরও শক্তিশালী করেছে। পেন্টাগন ঘোষণা দিয়েছে, পারস্য উপসাগর এবং এর আশেপাশের অঞ্চলে আরও কয়েকটি যুদ্ধজাহাজ মোতায়েন করা হবে। পাশাপাশি ইসরায়েলের সঙ্গে আরও সামরিক মহড়া চালানোর পরিকল্পনাও চলছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, ইরানকে প্রতিহত করতে হলে তাদের উপর নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। তবে ইরান ইতোমধ্যেই রাশিয়া ও চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করেছে, যার ফলে মার্কিন নিষেধাজ্ঞার প্রভাব অনেকটাই কমে আসছে। চীন এখন ইরান থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করছে, যা ইরানের অর্থনীতিকে সচল রাখছে। অন্যদিকে রাশিয়ার সঙ্গে ইরানের অস্ত্র চুক্তি বাড়ছে, যা তাদের সামরিক শক্তি আরও বাড়িয়ে তুলছে। ইসরায়েল বরাবরই ইরানের পারমাণবিক কর্মসূচিকে তাদের জন্য অস্তিত্বের হুমকি হিসেবে দেখছে। তাই ইসরায়েল কোনোভাবেই ইরানের শক্তি বৃদ্ধিকে স্বাভাবিকভাবে দেখছে না। সম্প্রতি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির সুযোগ দেব না, প্রয়োজনে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। এই তিন দেশের সামরিক মহড়া এবং ক্রমবর্ধমান সহযোগিতা কি নতুন এক সামরিক শক্তির জন্ম দিচ্ছে? বিশ্লেষকদের মতে, এটি নতুন এক পূর্বের জোট, যা ভবিষ্যতে ন্যাটোর বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে। রাশিয়া ইতোমধ্যে ইউক্রেনের যুদ্ধে ব্যস্ত, যেখানে পশ্চিমারা ক্রমাগত অস্ত্র সহায়তা দিয়ে যাচ্ছে। অন্যদিকে চীন তাইওয়ান নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে রয়েছে, আর ইরান মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তারে সচেষ্ট। এই তিন দেশ যদি যৌথভাবে কাজ করতে শুরু করে, তাহলে তা যুক্তরাষ্ট্রের জন্য এক বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এই তিন দেশের মহড়ার ফলে মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনা বেড়েছে। বিশেষ করে পারস্য উপসাগরে মার্কিন সেনা মোতায়েন বাড়ায় যে কোনো সময় সংঘাত শুরু হতে পারে। যদি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তাহলে এই সংঘাত আরও তীব্র হয়ে উঠবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই তিন দেশই এখন পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে চাপে ইরান দীর্ঘদিন ধরে মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে, আর চীনও অর্থনৈতিক যুদ্ধের সম্মুখীন। তাই তারা যৌথভাবে শক্তি বাড়ানোর চেষ্টা করছে, যা ভবিষ্যতে পশ্চিমাদের জন্য বড় সমস্যার কারণ হতে পারে। এই মুহূর্তে বিশ্ব এক নতুন সামরিক মেরুকরণের দিকে এগোচ্ছে। যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের দিন হয়তো শেষ হতে চলেছে। রাশিয়া, চীন ও ইরান একসঙ্গে কাজ করলে তারা বৈশ্বিক শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে, কিন্তু এর ফলে বিশ্ব আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে এবং ভবিষ্যতে বড় ধরনের সামরিক সংঘাতের ঝুঁকি তৈরি হতে পারে।
এই পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? ইরান কি সত্যিই যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে পারমাণবিক শক্তি অর্জন করবে, নাকি পশ্চিমা বিশ্ব কোনো চূড়ান্ত পদক্ষেপ নেবে? বিশ্ব কি নতুন এক যুদ্ধের দিকে এগোচ্ছে? আগামী কয়েক মাসের মধ্যেই হয়তো এসব প্রশ্নের উত্তর মিলবে।